এই সবুজ অংশ জীবনের যে সংস্কার, আমার প্রথম ব্লগ, আপনাদেরকে স্বাগত। লঙ্কার ব্লগ। এখানে আমি থাকি, এই বনাঞ্চল আমি থাকি, এই বাঁশঝাড়, হ্যাঁ, যেটা আমি খাইও, কিন্তু আমি থাকি। একটা আলাদা, একটা আলাদাই ভালোবাসা, আপনারা বুঝবেন না, আমি থাকি। দেখুন জায়গাটা আমার অত্যন্ত প্রিয় জায়গা। এখানে হ্যাঁ, আপনারা মশার অনেক ঘনঘটা পাবেন, পিঁপড়েও পাবেন। দেখুন দেখুন, একটা পিঁপড়ে যায়, আরেক পিঁপড়ে যায়, যেমন মানুষগুলো আসে মানুষগুলো যায়। কি সুন্দর না? দেখুন, বৃষ্টির জন্য কেমন একটা স্যাঁতস্যাঁতে, কেমন একটা, দেখুন ছোট্ট ছোট্ট যে পাতা পড়ে আছে, এটা থেকে কি বুঝতে পারি? উপরে তেঁতুল গাছ, নিচে তেঁতুল গাছ, পাতাগুলো উপরে, চারিদিকে কাদা। গ্রামগঞ্জে এটা পাওয়া যায়। এই গ্রামের প্রতি এক ভালোবাসা, নিবিড় ভালোবাসা, অবৈধ সম্পর্ক ছোটবেলা থেকে। সবুজ সবুজ, চারিদিকে সবুজ। এখানে মশা প্রচুর, কিন্তু একটা নির্জনতা আছে, কিন্তু একটা নির্জনতা আছে। এখানে একটা কিছু আছে, কিছু একটা টান আছে। এখান থেকে ঠিকঠাক আকাশ দেখা যায় না, কিন্তু আকাশের ভিতরে, অনেক অনেক ভিতরে কিছু দেখা যায়। কি আছে জানি না, কিন্তু আছে, টানে আমাকে। হ্যাঁ, আমরা এখানে থাকি, আমি থাকি, কে থাকবে এ মশার জঙ্গলে? কি সুন্দর, কখনো এইভাবে দেখিও নি। কি সুন্দর না? জগৎটাও সুন্দর, মানুষজনও সুন্দর। কখনো সময় খারাপ যায়।
এই হলো সেই তেঁতুল গাছের গোড়া। চলো কাছে যাই, কিছু পিঁপড়ে দেখতে পাই কিনা। না, দেখতে পেলাম না পিঁপড়ে, কিন্তু গাছের উপরে অংশ কি সুন্দর সবুজ, অসম্ভব অসম্ভব সুন্দর। চারিদিকের ভিউটা আমি দূর থেকে দেখাচ্ছি, কিন্তু দেখুন এটা এটা বন গাছ, কিন্তু এখানে অনেক কিছু, অনেক অনেক গাছ আছে যেগুলোর নামও আমি জানি না। চেষ্টা করি কিন্তু জানি না, বুঝতে পারি না, মা বোঝে। ওটা আছে কারি পাতা, নিম পাতাও আছে। এখানে একটা আমার পছন্দের জামরুল গাছ আছে, লাল জামরুল। দেখুন এই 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 লাল জামরুল, ছোট্ট ছোট্ট থেকে মানুষ, এদেরও প্রাণ আছে। কি জঙ্গল আর কি সবুজ মিষ্টি। হ্যাঁ, এই ছেঁড়া কাঁথা নিয়ে আমি থাকি একা। এখানে একটু মাকড়সার জাল দেখবে, মাকড়সার জাল, এক অদ্ভুত অদ্ভুত শান্তি নিয়ে এখানে, অদ্ভুত শান্তি, অদ্ভুত। তুলসী গাছ চারিদিক, কি মিষ্টি, কি সবুজ, শান্তি, নির্জন। এবং সংসারে সুখের জন্য কিন্তু আমরা আসিনি, সুখটা পাই, সুখটা হচ্ছে আকাঙ্ক্ষা। আমরা আসলে চাই, আমাদের আসল উদ্দেশ্য শান্তি। রাত্রেবেলা একটু শুয়ে শান্তি, ঘুমিয়ে শান্তি। দেখুন এখানে আছে আমার লঙ্কা গাছ, সেই পুরানো লঙ্কা গাছ। দেখুন ভালো করে দেখুন, এটা আমার পছন্দের গাছ। লঙ্কাগুলো বুঝতে পারি না খাবো না রেখে দেবো। কি সুন্দর, আমরা ভাবতেই পারবেন না।
জগৎ সত্যি, এই যে সবুজ অংশ, জীবনের যে সবুজ অংশ, পৃথিবীর যে সবুজ অংশ, এটা ঘিরে একটা আলাদা পৃথিবী। এখানে শান্তি, নিবিড়ত্ব, এখানে সত্যি ভিতরের টান। দেখুন কি সুন্দর। যখন আপনি প্রকৃতির সাথে কিছু তুলনা করছেন না, যখন আপনি প্রকৃতির কাছে যাচ্ছেন, তখন ব্যাস ওখানেই সব শেষ, ওখানেই ইতি। প্রকৃতি সর্বসেরা। দেখুন এই লঙ্কা গাছের ফুল দেখুন, কি দেখতে, উফ। জগৎ তুলসী গাছ, ও পাতার ভিতরে আর ঢোকা সম্ভব হলো না, তাই উপর থেকেই চলো। এই ছোট্ট জগৎ, সেই ছোট জগতের মধ্যে ছোট্ট পৃথিবী। এই কারেন্ট চলে গেল। ওকে, টাটা।